নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি বড় মারাত্মক ঘটনা ঘটবে। সূর্যের চাল বৃশ্চিক রাশিকে করবে মালামাল। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 14 জুলাইয়ের মধ্যে যেন জীবনে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কিন্তু সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনার রাশির ঠিক অষ্টম ঘরে সূর্যের গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা জীবনে যে সমস্যা কিংবা জীবনে যে অসুবিধার মধ্য দিয়ে চলছিলেন, এবার কিন্তু ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। অস্থিরতাকে দূর করতে হবে, অর্থাৎ অনেকের মধ্যে অস্থিরতা কাজ করছে, অনেকের মধ্যে অনেক কিছু সমস্যা কিন্তু ইতিমধ্যে রয়েছে। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, মানসিকভাবে আপনি বিষণ্ণতায় রয়েছেন কিংবা মানসিক প্রেসারগুলো নিয়ে আপনারা বসে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এবার পরিবর্তন খুঁজে পাবেন। এবার কিন্তু আপনারা আপনাদের জীবনে আকস্মিক কিছু পরিবর্তন লাভ করতে পারবেন। কারণ সূর্যের অষ্টম ঘরে গোচর, আপনাকে বুদ্ধি লাগিয়ে চলতে হবে। হঠাৎ করে টাকা পয়সার দিক থেকে আকস্মিক কোনো লাভ হতে পারে, তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে কোনো বিপদ না হয় কিংবা সমস্যায় আপনি জড়িয়ে না পড়েন। কোন জায়গায় সবথেকে বড় লাভ পাবেন, কোন জায়গায় সাবধান থাকলে আপনি বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে অবশ্যই খুঁটিনাটি আলোচনা করব। কারণ সূর্যের যে গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে প্রভাবিত করতে চলেছে। আপনারা এই সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কাজকর্মের জায়গায় কতটা পরিবর্তন পাবেন কিংবা কোন কোন কাজকর্মের ক্ষেত্রে আগামীকাল থেকে 14 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 10টি দিনের মধ্যে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সেটা আলোচনায় অবশ্যই জানাবো। টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে আকস্মিক লাভ হতে পারে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা কিরূপ ফলটা পেতে চলেছেন। আর আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে সম্পর্ক আপনাদের কেমন থাকবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিরূপ ফলটা পাবেন, মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা অগ্রসর করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় অগ্রসর হলে লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। নিশ্চিত ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ করে এই সময় নিজেকে মজবুত করুন, কারণ সূর্যের এই অবস্থান আপনাকে মজবুতি ফল দিতে চলেছে, আপনাকে পরিবর্তন দিতে চলেছে। মনের মধ্যে যারা বিভ্রান্তি নিয়ে রয়েছেন, মানসিক দিকটাকে পরিবর্তন করুন, অর্থাৎ মনের মধ্যে শান্তিটাকে রাখার চেষ্টা করুন, অর্থাৎ সৎ চিন্তা ভাবনা, সৎ কাজকর্মে নিজেকে যুক্ত রাখা, এটা কিন্তু একটা বড় এক আত্মবিশ্বাস আপনাকে দিতে পারে। যদি আপনি কোনো অসৎ কাজকর্ম করে চলেছেন, তাহলে আপনার আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে নিজেকে পরিবর্তন করে নিন, অসৎ কাজকর্ম থেকে বেরিয়ে আসুন, নচেত ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কোনো না কোনো সময় আপনারা বিপদে পড়ে যেতে পারেন। তাই নিজেকে মজবুত করে নিন। যত আপনি ভবিষ্যতের পথটাকে মজবুত করবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে কাজ করবেন, দেখবেন এই যে অস্থিরতা নিয়ে যারা ভুগছিলেন তারা কিন্তু খুব শীঘ্রই আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে 14 জুলাইয়ের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। অস্থিরতা দূর হবে, মানসিক চাপগুলো ধীরে ধীরে কমতে থাকবে, কারণ মনের উদ্বেগ আপনি আপনার নিজের দ্বারাই করে চলেছেন। তাই নিজেকে পরিবর্তন করে নিন, মনের উদ্বেগগুলোকে আপনি সূর্যের দ্বারা কিন্তু দূর করতে পারবেন। গভীর চিন্তাভাবনা আপনারা করে চলেছেন, অনেকেই অহেতুক চিন্তাভাবনা করে চলেছেন, সেই অহেতুক চিন্তাভাবনার কোনো মূল্য নেই, তাই আপনাকে সঠিক চিন্তাভাবনা করে চলতে হবে। যারা কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছেন না, তারা কিন্তু এবার কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন যদি আপনি কঠোর পরিশ্রম করে চলেন কিংবা আপনার চিন্তা ভাবনাটাকে সঠিক রাখতে পারেন। সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখুন। প্রথমত আপনি আপনার নিজের মতামত নিয়ে এগিয়ে যাচ্ছেন, সেগুলো ত্যাগ করুন। আপনারা নিজের মতামত নেবেন, কিন্তু সকল পরিস্থিতিকে বুঝে শুনে নেওয়ার চেষ্টা করুন। হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য কিন্তু বিপদের কারণ হতে পারে। তাই যত আপনি ধৈর্য ধরবেন, যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, তত লাভের রাস্তা খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, ধীরে ধীরে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা রাখছেন কিংবা কোনো ধরনের পরীক্ষা দেওয়ার পরিকল্পনা রাখছেন, তারা কিন্তু এই সময়ে অনেকটা আগ্রহ প্রকাশ করতে পারেন। রহস্যময় জায়গায় কিন্তু ব্যাপক সাফল্য আসতে পারে, কূটনৈতিক জায়গায় কিন্তু সাফল্য দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে রাজনৈতিক জায়গায় মান সম্মান পেতে পারেন, কিংবা কিছু ক্ষেত্রে আপনারা আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সামাজিক জায়গায় কিছুটা মান সম্মান পেতে পারেন। আধ্যাত্মিকতার সঙ্গে কিন্তু নিজেকে বিলীন করতে পারবেন। অর্থাৎ সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আজ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, আগামীকাল থেকে 14 জুলাইয়ের মধ্যে আপনারা যে কোনো আধ্যাত্মিক কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারবেন, মাঙ্গলিক অনুষ্ঠানে সামিল হতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার জীবনের প্রতিটি জায়গায় পরিবর্তনগুলো আনতে পারে, জীবনের প্রতিটি জায়গায় সাফল্যের রাস্তাগুলো দিতে পারে। আর ইতিবাচক পরিবর্তন পাবেন যদি আপনি চিন্তাভাবনাটাকে মজবুত করে চলেন, আত্মবিশ্বাসটাকে যারা হারিয়ে ফেলেছেন তারা কিন্তু আত্মবিশ্বাসটাকে এবার ধীরে ধীরে ফিরে পাবেন। অনেকেই রয়েছেন ভয়ের মধ্যে, অনেকেই রয়েছেন সংশয়ের মধ্যে। তো ভয় দূর করুন, সংশয় দূর করুন, শত্রুপক্ষদের থেকে দূরে থাকুন এবং নিজের যে গোপন বিষয়গুলো সেগুলো কিন্তু গোপনীয়তায় রাখার চেষ্টা করুন। যত আপনি গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখার চেষ্টা করবেন তত আপনি ঝুঁকিপূর্ণ জায়গা থেকে দূরে থাকতে পারবেন কিংবা সাফল্যের জায়গায় আপনি কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। আর আগামীকাল থেকে 15 জুলাই 14 জুলাইয়ের মধ্যে 10টি দিনের মধ্যে আপনারা টাকা পয়সার দিক থেকে লাভ পেতে পারেন। হঠাৎ করে আকস্মিক লাভ হতে পারে, হঠাৎ করে আকস্মিক অর্থপ্রাপ্তি আপনার জীবনের সমস্ত রকম সমস্যার সমাধানগুলো দিতে পারে। যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন তারা কিন্তু হঠাৎ করে অর্থ লাভের কারণে অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারেন কিংবা সূর্যের এই গুরুত্বপূর্ণ অষ্টম ঘরে গোচরের প্রভাবে পরিবর্তনগুলো আনতে পারেন। এই সময় আপনাদের যে কোনো জায়গায় স্বস্তির বার্তাগুলো আসতে পারে। যদি আপনি ঠিকঠাক এগিয়ে চলতে পারেন, ঋণের জাল থেকে দূরে থাকার চেষ্টা করেন, তাহলে সাফল্য খুঁজে পাবেন। অর্থাৎ লোন নিয়ে কোনো কিছু করা, এই ধরনের পরিকল্পনা থেকে দূরে থাকুন। যত আপনি আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে গুরুত্ব রাখবেন, খরচপাতিগুলোকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সঞ্চয়ের দিকে মনোসংযোগটাকে বাড়াতে পারবেন। আগামীকাল থেকে 14 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়ে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন কিছুটা অপেক্ষা করুন, বুঝে শুনে আপনাদের ব্যবসাপাতির লক্ষ্যমাত্রাগুলোকে নিন। যারা অপরের বুদ্ধিতে চলার চেষ্টা করছেন তারা কিন্তু বিপদের মুখে পড়ে যেতে পারেন। অর্থাৎ নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন ব্যবসাপাতির ক্ষেত্রে। যদি আপনি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতির পরিকল্পনা নিচ্ছেন, এই সময়টা আপনার জন্য কিন্তু উপযুক্ত নাও হতে পারে। অর্থাৎ পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে বুঝে শুনে আপনাকে সিদ্ধান্তগুলো নিতে হবে। আর অপ্রত্যাশিত কোনো ঝামেলা থেকে দূরে থাকুন। অর্থাৎ বাইরে ঝামেলা, মামলা মোকদ্দমার জায়গায় হঠাৎ করে জড়িয়ে পড়া কিংবা কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তিতে হঠাৎ করে জড়িয়ে পড়া, এই ধরনের প্রবণতা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তাই যতটা সম্ভব ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, যতটা সম্ভব আপনারা মনসংযোগটাকে ঠিক রাখতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই গুরুত্বপূর্ণ সময় যানবাহন যখন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন তখন একটু সাবধানে চলাফেরা করবেন, যানবাহনটাকে সাবধানে চালানোর চেষ্টা করবেন, নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করা থেকে যত আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আগামীকাল থেকে একেবারে 14 জুলাইয়ের মধ্যে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন।
যারা বিবাহিত সম্পর্কে রয়েছেন আপনাদের জন্য সম্পর্কের সমস্যাগুলো থেকে অবশ্যই বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনারা যত সম্পর্কের সমস্যার সমাধান করতে পারবেন, বিবাহিত জীবনে যত অশান্তিগুলোকে দূর করার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন এবং অগ্রসর হতে পারবেন। বিশেষ এই সময় প্রভাবশালী, আপনারা এই সময়ে খেয়াল রাখুন, যে কোনো ধরনের মানসিক ডিপ্রেশন থেকে দূরে থাকুন। যারা অন্যান্য প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মানসিক চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে। পরিবার নিয়ে যদি কোনো উদ্বেগ রয়েছে, পরিবার নিয়ে যদি কোনো অশান্তি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক ঝামেলাগুলোকে দূর করতে হবে। পরিবারের জায়গায় যাতে সমস্যাগুলো মিটে যায়, কারণ সূর্যের দৃষ্টি আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে। তো সেক্ষেত্রে পারিবারিক জীবনে কিছুটা অসন্তুষ্টি, পরিবার নিয়ে কিছুটা তিক্ততা যাতে তৈরি না হয় সেদিকে খেয়াল দিন। যত আপনি পরিবারের জায়গায় সমস্যার সমাধান করতে পারেন, আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে অর্থাৎ 14 জুলাইয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক কোনো সমস্যায় ভুগছেন ধীরে ধীরে পরিবর্তন পাবেন। আর মনটাকে যত আনন্দে রাখতে পারবেন তত সাফল্যের দোরগোড়ায়, সাফল্যের রাস্তার দিকে আপনারা অগ্রসর হতে পারবেন খুব শীঘ্রই। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল বৃশ্চিক রাশিকে করবে মালামাল। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে 13টি বড় মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 14 জুলাইয়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।